শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে বাংলাদেশে কূটনৈতিক চিঠির আনুষ্ঠানিক কোনো উত্তর দেয়নি ভারত। উত্তর দিলে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা নেবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিংয়ে একথাই জানান মুখপাত্র রফিকুল আলম। বলেন, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী চিঠির উত্তর দেওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। শেখ হাসিনার বিষয়টি খুবই স্পর্শকাতর হওয়ায় এ নিয়ে এখনই উত্তর আসবে এমনটাও মনে করছে না বাংলাদেশ। মুখপাত্র আরও জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যের ১৭টির মধ্যে ১৩টি শহরই দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। এমন পরিস্থিতিতে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর পদক্ষেপ নিয়েছে সরকার। এছাড়া সার্ককে পুনরুজ্জীবিত করতে রাজনৈতিক পদক্ষেপ নিতে চায় বাংলাদেশ। তবে মূল দায়িত্ব নিতে হবে বর্তমান চেয়ার নেপালকেই। বিদেশে পাচার করা অর্থ ফেরত আনতে অনুরোধ পেলে বিভিন্ন দেশের দূতাবাস সহায়তা করবে বলে উল্লেখ করেন মুখপাত্র।
ট্রেড একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট, রাজনৈতিক নৈকট্য বা আমরা যাদের সাথে রিচ আউট করতে যাচ্ছি এটাও একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট। নিউজিল্যান্ডের ক্ষেত্রে ওইখানে প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি একটা গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করেছে। তাছাড়া এখানে বাণিজ্যের সম্ভাবনা আছে, সেটাও আমি আপনাদেরকে জানিয়েছি। আমাদের কাছাকাছি যে দেশগুলো আছে তাদের ডিপ্লোম্যাটিক ফুটপ্রিন্টস অনেক বড়, সেই হিসাবে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক ফুটপ্রিন্টসও মানে অনেক জায়গায় ছড়িয়ে দেওয়ার সুযোগ আছে।